আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 3rd semester Bangla honours CC-5-এর suggestion. CC-5-এর সাজেশানের পার্ট 2টা বাকি ছিল, আমি CC-5-এর পার্ট 2টা দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। CC-5-এর পার্ট 1টা দিয়েছি, অর্থাৎ যে টপিক্সগুলো আমি মূলত পড়াচ্ছি, যে টপিক্সগুলো আমার স্টুডেন্টদেরকে করাচ্ছি সেগুলো দিয়ে দিয়েছি পার্ট 1। কারণ আমি বলেছিলাম যে তোমরা প্রতিটা মডিউল থেকে দুটো করে পার্ট রয়েছে, দুটো করে পার্টের মধ্যে একটা করে পার্ট বা একটা করে সাইড বেছে নেবে। সেহেতু আমি আগের সাজেশানে, CC-5-এর আগের সাজেশানে পার্ট 1টা দিয়েছি, অর্থাৎ একটা পার্ট দিয়েছি, সেটা তোমরা দেখে নেবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে দিচ্ছি CC-5-এর পার্ট 2টা। এই পার্টে থাকছে মডিউল 1 থেকে কাব্য কবিতা, মডিউল 2 থেকে ছোট গল্প, মডিউল 3 থেকে সাময়িক পত্র। তিনটে পার্টের উপর আমি দিয়ে দিচ্ছি, তিনটে মডিউলে এই তিনটে পার্ট। অপর তিনটে পার্ট অর্থাৎ নাটক, উপন্যাস আর প্রবন্ধ সাহিত্য, এই তিনটে পার্ট আমি দিয়ে দিয়েছি পার্ট 1-এ। পার্ট 1 সাজেশানে দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নেবে, ফলো করবে, লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর অন্যান্য পেপারে CC-6, CC-7, SEC-A-2 সমস্ত পেপারে সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। prantik guide ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে ফলো করে দেখে নেবে। তোমরা প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু সাহায্য পেয়ে যাবে, কারোর কোনো চিন্তা করতে হবে না। সাজেশানগুলো যদি তোমরা ফলো করো তাহলে খুব খুব ভালো একটা তোমরা রেজাল্ট করবে, খুব ভালো রেজাল্ট হবে তোমাদের। শুধুমাত্র আমি যে প্রশ্নগুলো দেবো শুধুমাত্র সেগুলোই তোমরা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। আমি যেগুলো দিচ্ছি, যে প্রশ্নগুলো, যে টপিক্সগুলো বলছি সেগুলো করবে, আমি যেগুলো বলছি সেগুলো ফলো করবে, তাহলে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে গেলে ভালো পড়তে হবে, আর অবশ্যই তোমরা টেক্সটগুলো পড়বে। তোমাদের যতগুলো টেক্সট রয়েছে, চারটে পেপার মিলে যতগুলো টেক্সট রয়েছে সেই টেক্সটগুলো ফলো করবে। আর বাদবাকি আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি শুধুমাত্র সেই কোশ্চেনগুলোই করবে, আর অতিরিক্ত কিছু করার দরকার নেই, বাইরে থেকে আর কিছু করার দরকার নেই। লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। রুটিন পাবলিশড হলেই তোমাদের রুটিন দেখে আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনগুলো ঠিক সময়ে, যথাসময়ে তোমাদের কাছে পৌঁছাবে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রান্তিক গাইডের সাজেশন মানে best quality number 1 suggestion. Prantik গাইডের সঙ্গে জুড়ে থাকলে সমস্ত হেল্প পেয়ে যাবে। আর কারোর যদি কিছু প্রয়োজন হয় আমাকে জানিও, আমি অবশ্যই হেল্প করব। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করার মূল কারণ হলো সবথেকে কম প্রশ্নের সাজেশন আমি দিয়ে থাকি। এত কম প্রশ্নের সাজেশন কিন্তু কেউ দেবে না, তাই তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশানগুলো ফলো করবে। অন্যজন যদি 10টা দেয় তাহলে আমার সাজেশান দেখবে 5টা পাবে, অন্যজন যদি 15টা দেয় তাহলে আমার সাজেশান অন্তত 10টা পাবে। কারণ সবথেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু প্রান্তিক গাইডে দিতে পারে।
আর একদম হুবহু কমন পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে, সমস্ত কিছু কমন পাবে। ভালো রেজাল্ট করতে গেলে প্রান্তিক গাইডের সাজেশন ফলো করতেই হবে। আর যারা অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে। পরবর্তী সেমিস্টার থেকে তোমরা তাহলে অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাবে। ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে, পিডিএফ নোটস, আলোচনা সমস্ত কিছু পেয়ে যাবে। তাহলে লিখে নাও, CC-5 থেকে মডিউল 1 থেকে লিখবে। মডিউল 1-এ কাব্য কবিতা থেকে লিখবে, কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবি কৃতিত্ব আলোচনা করো, কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবি কৃতিত্ব আলোচনা করো, কবি কাজী নজরুল ইসলামের কবি কৃতিত্ব আলোচনা করো, কবি কাজী নজরুল ইসলামের কবি কৃতিত্ব আলোচনা করো, কবি সুকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব আলোচনা করো, যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয় কেন, তার কারণ আলোচনা করো। এই কটা খুব খুব ভালো করে করবে। আর অতিরিক্ত কিছু করে রাখবে, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব বসু, এদের কবি কৃতিত্ব। শক্তি চট্টোপাধ্যায়, বুদ্ধদেব বসু, সুনীল গঙ্গোপাধ্যায়, এই কটা করবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশন আমি দেবো, চিন্তা করতে হবে না। এইগুলো পড়ে রাখো, এইগুলো দেখে রাখো, খুব ভালো করে করবে। তাহলে কবি সুভাষ মুখোপাধ্যায়, নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আর যখন লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো তখন এর থেকে কমিয়ে দেবো। এবার যাবো মডিউল 2। মডিউল 2-তে রয়েছে ছোট গল্প। ছোট গল্প থেকে করবে সোমেন চন্দ, জগদীশ গুপ্ত, রাজশেখর বসু বা পরশুরাম, আশাপূর্ণা দেবী আর প্রেমেন্দ্র মিত্র, এই কটা। সোমেন চন্দ, জগদীশ গুপ্ত, পরশুরাম, প্রেমেন্দ্র মিত্র, আশাপূর্ণা দেবী, এই কটা করো, হয়ে যাবে। আর অতিরিক্ত করে রাখবে সতীনাথ ভাদুড়ী, এটা মূলত 5 নম্বরের জন্য করে রাখতে পারো। রবীন্দ্রনাথ ঠাকুর, ছোট গল্পকার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 10 এবং 5 মিলে এই কটা করো, হয়ে যাবে। মডিউল 1-এর যে কবিগুলোর নাম বললাম, এবার ওখান থেকে আবার ওদের যে কাব্যগুলো রয়েছে ওই কাব্যগুলো খুব ভালো করে করে রাখবে, কাব্য এবং কাব্যের প্রকাশকালগুলো, তাহলে 1 নম্বরের জন্য হবে। আমি এটার 1 নম্বরের একটা ভিডিও দেব। আর এদের যে কাব্যগুলো, সেই কাব্য সম্পর্কে আবার টিকা পড়তে পারে। মানে ধরো যতীন্দ্রনাথ সেনগুপ্ত বা শক্তি চট্টোপাধ্যায় বা বুদ্ধদেব বসু, এদের সম্পর্কে টিকা পড়তে পারে। আবার এদের যে কাব্যগুলো সেগুলো একটা মেনশন করে দিয়ে বলতে পারে এটা সম্পর্কে টিকা লেখো। ধরো টিকা হিসাবে পড়লো অগ্নিবীণা, তাহলে অগ্নিবীণা 5 নম্বরের জন্য টিকা, শুধু ওই অগ্নিবীণা সম্পর্কে আলোচনা করতে হবে। বা যেতে পারি কিন্তু কেন যাব, তাহলে ওই কবিতা সম্পর্কে আলোচনা করতে হবে। তাহলে মেনশন করে দিতে পারে তাদের কাব্যগুলো, বা এই ছোট গল্প থেকেও একই রকম একটা গল্প বা একটা কবিতা মেনশন করে দিতে পারে। আবার তাদের সম্পর্কে অর্থাৎ কবি বা গল্পকার সম্পর্কেও পড়তে পারে 5 নম্বরের। আর ভালো রেজাল্ট করতে গেলে 5 নাম্বার এবং 1 নাম্বার হচ্ছে এসেনশিয়াল, এইগুলোকে টার্গেট করতে হবে, 5 এবং 1, তাহলে কিন্তু স্কোরটা হাই হবে। ভালো রেজাল্ট করতে গেলে ভালো করে পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, 10-12 ঘন্টা করে পড়াশোনা করো তোমরা। 80+ নাম্বার পেতেই হবে। 60 পাওয়াটা কোনো ব্যাপার না, আর ফেল করা সবথেকে কঠিন কাজ ফেল করা। আমি যেগুলো দেবো, যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো ফলো করো, কেউ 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 ফেল করবে না, একজনও কেউ ফেল করবে না। 20 পাওয়াটা কোনো ব্যাপার না। এবারে মডিউল 3 থেকে লেখো। মডিউল 3 থেকে লিখে নেবে প্রবন্ধ সাহিত্য। প্রবন্ধ সাহিত্য থেকে করবে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রাবন্ধিক রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মোহিতলাল মজুমদার, গোপাল হালদার। রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মোহিতলাল মজুমদার, গোপাল হালদার। অতিরিক্ত করে রাখবে সৈয়দ মুজতবা আলী, বুদ্ধদেব বসু, প্রমথ চৌধুরী। সৈয়দ মুজতবা আলী, বুদ্ধদেব বসু, প্রমথ চৌধুরী। 10 এবং 5 মিলে এগুলো এসে যাবে। খুব ভালো করে তাহলে করছো রবীন্দ্রনাথ ঠাকুর, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, মোহিতলাল মজুমদার, গোপাল হালদার। এই চারটে খুব খুব ভালো করে করবে, আর অতিরিক্ত এই কটা করবে, কারণ 10 এবং 5 তোমাদের করতে হয়, চারটে 5 নম্বরের পরে 5 নম্বরে চারটে লিখতে হয়। সাময়িক পত্র থেকে করো বাংলা সাহিত্যে পরিচয় পত্রিকার গুরুত্ব, বাংলা সাহিত্যে পরিচয় পত্রিকার গুরুত্ব আলোচনা করো, সবুজপত্রের ইতিহাস আর সবুজপত্রের প্রেক্ষাপট আলোচনা করো, কবিতা পত্রিকা, শনিবারের চিঠি আর কৃত্তিবাস, এই কটা। অতিরিক্ত করে রাখবে প্রবাসী পত্রিকা। খুব ভালো করে করবে তোমরা পরিচয় পত্রিকা, সবুজপত্র, কৃত্তিবাস, কবিতা, শনিবারের চিঠি। আরও যদি কমাতে চাও তাহলে পরিচয়, সবুজপত্র, কৃত্তিবাস, কবিতা, পরিচয়, সবুজপত্র, কৃত্তিবাস, কবিতা, এই কটা। আর শনিবারের চিঠি, প্রবাসী এগুলো দেখে রাখবে একবার দুবার, কারণ পত্রিকা কিন্তু খুবই সহজ, একবার কি দুবার দেখলে অন্তত লিখতে পারো 5 নম্বরের মতো করে, তাই অন্তত একটু দেখে রেখো। এই সাজেশন হয়ে গেল। এবারে আমি দেবো last minute final suggestion, routine publish হলে দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। আর প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন মানে অ্যান্টিবায়োটিকের মতো, একদম যে কটা বলবে সে কটাই পড়বে, হুবহু কমন পেয়ে যাবে। সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক চাও তারা অবশ্যই যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।